মেয়েদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন আপত্তিকর ছবি ভাইরাল এবং ব্ল্যাকমেলিংয়ের ঘটনায় আটক এক অভিযুক্ত। মেয়েদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন আপত্তিকর ছবি ভাইরাল এবং ব্ল্যাকমেলিংয়ের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে ত্রিপুরা রাজ্যের তেলিয়ামুড়াতে। ঘটনায় সচেতন জনতার হাতে আটক এক অভিযুক্ত। ঘটনার তদন্তে ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন তেলিয়ামুড়া থানার পুলিশের নিকর্মণ্য ভূমিকায় জনমনে চরম ক্ষোভ। কারণ দীর্ঘদিন জিআরপিতে চাকরি করে গায়ে মেদ জমে যাওয়া ওসি রাজীব যে তেলিয়ামুড়ার জন্য একেবারেই ব্যর্থ, তারই প্রমাণ মিলল আবারও একবার। একাধিক সূত্রের অভিযোগ মূলে খবরে প্রকাশ, বিগত কিছুদিন যাবৎ তেলিয়ামুড়া এলাকা জুড়ে বেশ কিছু যুবতীর বা গৃহবধূর ব্যক্তিগত জীবনের আপত্তিকর ছবি বা ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। ফলে তেলিয়ামুড়া থানা এলাকায় উদ্বেগ ছড়াচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র ওমপি চৌমুহনীতে স্টুডিও সুপ্রিম নামের কম্পিউটারের দোকানটি অবস্থিত হওয়াতে ছাত্রছাত্রী থেকে শুরু করে আমজনতা অনেক মানুষই বিভিন্ন ছবি সহ নানা প্রকার কম্পিউটারের কাজের জন্য আসে এই দোকানে। অভিযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে ওই দোকানের কর্মচারী নির্মল সূত্রধর ওটিজির মাধ্যমে লোকের মোবাইল ফোন থেকে ছবি নেওয়ার কথা বলে মোবাইল ফোনে থাকা বিভিন্ন ব্যক্তিগত এবং আপত্তিকর ছবি নিজের কাছে কায়দা করে সংরক্ষণ করে এবং পরবর্তীতে সেই ছবি এবং ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেলিং করে বলে অভিযোগ সামনে এসেছে। এরই মধ্যে এক পীড়িতার পরিবারের লোকজন এমনই একটি বিষয় নিয়ে ঘটনা ঘটার দু থেকে তিন দিন পর সামাজিক মাধ্যমে ছবি ভাইরালের ঘটনা জানতে পেরে তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হলে তেলিয়ামুড়া থানা ওসি দায়সারা মনোভাব নিয়ে ঘটনার তদন্ত শুরু করে। থানায় অভিযোগ করার চার থেকে পাঁচ দিন গড়িয়ে গেলেও পুলিশ যখন কোনো একেবারেই ব্যর্থ প্রমাণিত হচ্ছিল, শেষ পর্যন্ত শনিবার এক প্রকার বাধ্য হয়ে পীড়িতার পরিবারের লোকজন সহ এলাকার একাংশ সুবুদ্ধি সম্পন্ন সচেতন যুবকেরা নিজেদের ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ করে জানতে পারে আসলে গোটা ঘটনার মূল মাস্টারমাইন্ড স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্রধর। যখন তারা এই সূত্র ধরে কম্পিউটার এক্সপার্ট নিয়ে ওই দোকানে হানা দেয়, তখন স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্রধরের কম্পিউটারে তল্লাশি চালিয়ে এই ধরনের বহু আপত্তিকর ছবি উদ্ধার করতে সফল হয়। তৎক্ষণাৎ এই ঘটনার খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায় এবং পরবর্তীতে উত্তম মধ্যম দিলে সে নিজ মুখে স্বীকার করে গোটা ঘটনার পিছনে সে জড়িত। শেষ পর্যন্ত তেলিয়ামুড়া থানার পুলিশকে খবর দিলে নির্লজ্জের মতো তেলিয়ামুড়া থানার ব্যর্থ পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্ত নির্মল সূত্রধরকে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। এখন প্রশ্ন হলো, এক্ষেত্রে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন মাথাভারী খাকি বাহিনীর ভূমিকা কী?
ঘটনার দু থেকে তিন দিন পর তেলিয়ামুড়া থানায় ঘটনা সম্পর্কে জানানো হলেও কেন নড়েচড়ে বসেনি পুলিশ, উঠছে একাধিক প্রশ্ন।
কতগুলো আর এমন ব্ল্যাকমেল করছো?
আমি কেউরে ব্ল্যাকমেল করছি না।
মানে এমন ঠিক আছে ছবি তুলতে ইয়ে করছো কোথায়? অশ্লীল ছবি
অশ্লীল ছবি তো এখন এই যে কইলাম ফোল্ডার কপি যখন করছি, এটার মধ্যে কি তা আছে তো আর আমি তো দেখছি না। যেটা দরকার লাগছে এটা রেখে বাকি তো ডিলিট করে দিছি।
না দেখলে ওই এমন থেকে ছবিটি ভাইরাল হয়ে গেছে গা। তোমার কম্পিউটার যে পাওয়া গেছে, সেটা এমনি পাওয়া গেছে।
এখন পর্যন্ত তেলিয়ামুড়াতে যতগুলো ভাইরাল হইতাছে, এগুলা কি সবই তুমিই করতেছো?
না।
হ্যাঁ, ওই ঘটনাগুলোর সঙ্গে তোমার কোনো সম্বন্ধ আছে কিনা?
না। না না।
কি নাম তোমার?
নির্মল সূত্রধর।
কোন জায়গায় বাড়ি?
তেলিয়ামুড়া করিল।
এরকম ওটিজি লাগাইছে, তার মোবাইলে যত রকমের হাইডেন ফোল্ডার আছে, প্রাইভেট পিকচার আছে, সব হ্যাঁ হ্যাঁ ডেস্কটপ আনছে। আইন না এখান থেকে আইতে এরপরে দশ বারো মিনিট কাটছে এটারে, গাড়িটা কইছে এটার থেকে হইতো না, মোবাইল পুরো দিয়ে লাগছে। চোদ্দ তারিখ থেকে তার কিছু প্রাইভেট ফটো এরিয়ান থেকে শেয়ার হয়েছে, ঠিক আছে, ঠিক আছে। এবং যে যার দ্বারা শেয়ার করছে প্রথম ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি, তাই না, এর নাম কইছে এবং তাই দুজনে গেছে, ঠিক আছে। তো অতএব কখন আমরা তাইনে আইতেছি, প্রথম তাইনে কোয়া হয়েছে যে আপনি এটা করছেন, এটা দেখাইলাম, তাইনে স্বীকার জানা, ঠিক আছে। তাইনে মোবাইল মোবাইলও দেখাইছে, মোবাইলও নাই, তাইনে কম্পিউটারও হন রিকভারি করা হইতাছে ইয়ে থেকে থাকতে। কথা হয়েছে কি, এখানে তো তাইনের এটা সিস্টেমটা এরকম বা এটা কিভাবে রিকভার করা যাবে এটা আপনারা ভালো জানবেন। তো ডেস্কটপে ঘাটলে এটা পাওয়া যাবে। আর তাইনে তো এটা স্বীকার গেছে, আমরা ভিডিও ক্লিপও আছে যে তাইনে ভুল করছে, হ্যাঁ, আবার তাইনে শেয়ার করছে এমন কয় না, বলছি এটা আমরা ভুল হয়েছে, আমি ভুল মানে রাহুলটা আমার ভুল হয়েছে ফটোটা, তার মানে কি তা?